বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে এমন কিছু অজানা প্রাণী বা শক্তি আছে যাদের দেখার কথা আমাদের কখনোই ছিল না, তবুও ক্যামেরায় তারা ধরা পড়ে গেছে? জঙ্গলের গভীরে, কবরস্থানের নীরব ছায়ায়, এমনকি আমাদের পাশের রাস্তায়। এগুলো কোনো গল্প নয়, এগুলো কোনো সিনেমাও নয়। আজ আমরা দেখব এমন কিছু সত্যিকারের ভয়ঙ্কর ঘটনা যেগুলো একবার দেখলে আজ রাতে আপনি একা ঘুমাতেই পারবেন না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ ঘটনাটি আপনার বিশ্বাসই বদলে দেবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। একজন লোক গভীর জঙ্গলে প্রবেশ করেন। হঠাৎ তার চোখে পড়ে এক নারী, যে সম্পূর্ণ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, যেন তার শরীর আর তার নয়। তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে এক বিশাল সিংহলা ছায়া, যা তার হাত ধরে নারীর শরীর পরিচালনা করছে। পাখির চঞ্চল শব্দ থেমে গেছে, আর চারপাশে শুধু নিঃশ্বাসের শব্দ। মনেই হবে না এটি বাস্তব নাকি স্বপ্ন। একটি গ্রামে দেখা মেলে এক অদ্ভুত প্রাণীর, মানুষের দেহ কিন্তু পেছনে বিশাল ঈগলের ডানা। যখন সে হঠাৎ আকাশের দিকে উঠতে চায়, সবাই স্থির হয়ে যায়। সংবাদ মাধ্যম রহস্যজনকভাবেই চুপ হয়ে যায়। এলাকায় করা বিধিনিষেধ জারি হয়, এমনকি স্থানীয়রা রাতের অন্ধকারে বাইরে বেরোতে সাহস পায় না। একজন ধর্মীয় ব্যক্তি কবরস্থানে দোয়া পাঠ করছেন। হঠাৎ ছায়া থেকে বেরিয়ে আসে এক বিশাল ছাগল আকৃতির সিংহলা প্রাণী। পবিত্র আয়াতের শব্দে প্রাণীটি থেমে যায়, যেন এটি নিজেকে নিয়ন্ত্রণ করতে চায়। কবরের চারপাশে অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে থাকে, যেন অশুভ শক্তি চারপাশে ঘুরছে। এক কৃষকের CCTV তে দেখা যায় নেকড়ে সাদৃশ্য একটি প্রাণী তার ঘোড়ার পাশে দাঁড়িয়ে আছে। কৃষক সময় মতো ঘোড়া বাঁচাতে সক্ষম হলেও প্রাণীটি আশেপাশে হঠাৎ অদৃশ্য হয়ে যায় না। সারা রাত সেই জমির ওপর তার চোখ রাখার মতো ঠান্ডা অনুভূতি ছিল। মেক্সিকোর একটি বিয়ের অনুষ্ঠানে একজন পুরুষ নারীর সঙ্গে নাচছিলেন। হঠাৎ তার পা পশুর খুরে রূপান্তরিত হয়। ধোঁয়ার কুণ্ডলের মধ্যে সে অদৃশ্য হয়ে যায়, আর অতিথিরা শুধু শ্বাসরুদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকে। হঠাৎ হাওয়া থেমে যায়, বাদ্যযন্ত্রের আওয়াজ বন্ধ হয়ে যায়। একটি হ্রদের ধারে ট্রেল ক্যামেরায় দেখা যায় বিশাল ডানাওয়ালা প্রাণী পানি খাচ্ছে। এটি বিজ্ঞানের কোনো প্রাণীর সাথে মেলে না। পানি খেয়ে সে নিঃশব্দে উঁচু পায়ে হেঁটে চলে যায়, যেন সে পৃথিবীর সীমানার বাইরে যাচ্ছে। জঙ্গলে একের পর এক পশু অদৃশ্য হওয়ার পর ক্যামেরা বসানো হয়। সেখানে দেখা যায় এক লম্বা পাতলা আলো ঝলমল করা সত্তা গাছের মধ্যে দ্রুত চলে যাচ্ছে। পশুরা আতঙ্কিত হয়ে ছুটে যাচ্ছে। এই দৃশ্য দেখে মনে হবে আমরা এক অদৃশ্য শিকারের জগতে বাস করছি। গোপন ক্যামেরায় দেখা যায় চন্দ্রগ্রহের সময় একদল শক্তিশালী জিন তান্ত্রিকদের ওপর রেগে যায়। তাদের শক্তি এতটাই হুমকিপূর্ণ যে দেখা যায় মানুষদের হাত পা ঝাঁকুনি খাচ্ছে আর আকাশে অদ্ভুত আলো ঝলমল করছে। লোককথা অনুযায়ী হায়াল নামক জিন 11 বছর পানি পান করে না। এক অভিযাত্রী গভীর বনে পানির কাছাকাছি এসে এক অদ্ভুত সত্তাকে দেখতে পায়। জলের ধোঁয়ায় এই জিন অদ্ভুতভাবে উঁচু হয়ে দাঁড়ায়, চোখে লাল জ্বলন, এবং তারপর সব অদৃশ্য হয়ে যায়। কানাডার এক বন কর্মকর্তার ক্যামেরায় ধরা পড়ে এমন প্রাণী যার নিচের অংশ ঘোড়ার মতো, উপরের অংশ মানুষের মতো। প্রাণীটি হঠাৎ তাকিয়ে থাকে, যেন সে জানে কেউ তাকে অনুসরণ করছে। জঙ্গলের নিঃশব্দ বাতাসও যেন থমকে যায়।
নিকারাগুয়ায় দেখা যায় ছোট চুলহীন মানুষের মতো অদ্ভুত প্রাণী। সেই দিনই আশেপাশের গবাদি পশু নিখোঁজ হয়। স্থানীয়দের বিশ্বাস, হাইল্যান্ডে এখনো লুকিয়ে রেখেছে এমন অদ্ভুত প্রাণীগুলো। এক দম্পতি নির্জন রাস্তায় দেখেন মুখহীন প্রাণী, লম্বা হাত পাওয়ালা প্রাণী তাদের গাড়ি তাড়া করছে, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। দম্পতি হঠাৎ রিয়েলাইজ করে এটি কেবল চোর নয়, একটি প্রাচীন অভিশপ্ত সত্তা। রোমানিয়ার এক গুহায় অভিযাত্রীরা দেখেন অদ্ভুত ব্যক্তিকে, মুখ থেকে লাল তরল ঝরছে। সে নিজেকে রাতম্যান বলে পরিচয় দেয়। তার হাসি এতটাই অমানসিক যে শ্বাস থমকে যায়। এক গির্জায় প্রার্থনার সময় একটি মেয়ে উল্টো হয়ে দেওয়াল বেরিয়ে ওঠে। আরেকটি ভিডিওতে দেখা যায় মেয়েটির হাসির অঙ্গিভঙ্গি অমানসিক। দর্শকরা অনুভব করে তার শরীরে অন্য কোনো অশুভ শক্তি রয়েছে। এক পুলিশ অফিসার ভিডিওতে দেখেন গাড়ির পাশে মৃতদেহের মতো নারী বসে আছে, ড্রাইভার তা টের পাচ্ছে না। ভারতের পরিত্যক্ত বাড়িতে এক লোমশ ছায়া হঠাৎ হাত নেড়ে সংকেত দেয়। ক্যালিফোর্নিয়ার ব্লোপ স্ট্রেট জঙ্গলে একটি বিশাল লোমশ মৃতদেহ দেখা যায়। সরকার সেই এলাকা সিলগালা করে দেয়। কেউ জানে না এটি কোথা থেকে এসেছে এবং কোথায় গেল। রাশিয়ার ক্রেমলিনের কাছে 3 মিটার লম্বা এক নারী দেখা যায়। অনেকে এটিকে নেফিলিম মনে করেন, প্রাচীন দানবীয় বংশধর। তার আচরণ নিঃশব্দ, তবে হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে যায়। এক পাবলিক ট্রেনের যাত্রীর পায়ে ক্যামেরা ধরলে দেখা যায় পা মানুষের মতো নয়, বরং লম্বা নখযুক্ত এবং ফ্যাকাশে। দর্শকরা হঠাৎ অনুভব করে তার পাশেই বসে থাকা মানুষ আসলে ভ্যাম্পায়ার। এক জানাজার সময় মৃতদেহ হঠাৎ নড়ে ওঠে, শরীরটি জেগে ওঠে, কিন্তু আত্মা চলে গেছে। আত্মার অনুপস্থিতির মধ্যে অন্য কোনো অশুভ শক্তি প্রবেশ করেছে। আমরা কি সত্যিই এই পৃথিবীতে একা, নাকি আমাদের পাশেই এমন অদৃশ্য এবং অশুভ সত্তারা ঘুরে বেড়াচ্ছে যাদের আমরা চিনি না? প্রত্যেক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় অন্ধকারে যা কিছু লুকিয়ে আছে তা সব সময় আমাদের চোখে আসে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো কমেন্টে জানাবেন আপনার সবচেয়ে কোন ঘটনাটি ভয়ঙ্কর মনে হয়েছে। যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।